শ্রেয়ার শরীর কাঁপলেও মনটা শক্ত রাখার প্রয়াস চালালো। কত কাল কাটাবে এই পাগলের প্রতি ভয় নিয়ে? এই ভয়েই তো ওর জীবনের সকল সুখ কেড়ে নিয়েছে, নিঃস্ব করে দিয়েছে ওকে। সেদিন নববধূ বেশে স্বামী পাগল জেনে পুরনো ক্ষত দগদগে না হলে ভয় কাজ না করলেও এখনও এই শহর ছাড়তে হতো না, জীবন চিরকালের জন্য একা হয়ে যেত না। এই একটা ভয় কুড়ে কুড়ে খাচ্ছে ওর ভেতরটা। পূর্ণবার ডাকল তুর্য। সন্দেহাতীত দৃষ্টিতে তাকিয়ে রইল অনড়। না, কাউকে বুঝতে দেবে না। শ্রেয়া নিজের দুর্বলতা মনে জোয়ারে এগিয়ে গেল তুর্যের দিকে। দাঁড়ানো মাঝে বিস্তার দূরত্ব রেখে তাও অনায়াসে মিলিয়ে একাকার হয়ে যাচ্ছে দুজনের কাছ থেকে ভেসে আসা সুগন্ধি। একজনের ভেজা সিক্ত চুলের থেকে শ্যাম্পু করা স্নিগ্ধ গন্ধ, অপরজনের সুঠাম দেহ হতে পারফিউমের ঘ্রাণ মিলেমিশে একাকার হয়ে দুজনের নাসারন্ধ্রে প্রবেশ করেছে অবলীলায়। হুট করে কেমন অদ্ভুত হলো শ্রেয়ার দূরত্ব বাড়িয়ে দিল কিঞ্চিত। তুর্য তা অবলোকন করে হাসল মৃদু হাসি। শ্রেয়া উন্মুক্ত অম্বরে একবার তাকালো, রোদের তেজ চোখ জ্বালা করে উঠল ওর। চোখের মণিকোঠা জ্বলে টইটুম্বর হয়ে ওঠে আবছা আবছা অন্ধকার ভিড় জমালো চারিদিকে। শ্রেয়া বুঝতে পারে দিবাকর আর তার চাহনি পছন্দ করেনি, তাই তো রশ্মি ছুঁড়ে ভস্ম করতে চাইল ওর কাজল মাখা আখি যুগল। তুর্য বেরিয়ে বের হলো পকেটে টিস্যু রেখে নিজের সঙ্গে সর্বদা। শ্রেয়ার মুখভঙ্গি, পদক্ষেপ সবটাই লক্ষ্য করলো। একটা টিস্যু বাড়িয়ে দিয়ে বলে,
চোখের পানি মুছে নাও, ঠিক হয়ে যাবে। পরবর্তীতে ভুলেও আকাশের দিকে এমন করে তাকাতে যেও না, চোখের ক্ষতি হবে। তখন চাইলেও আপন কারো মুখ দেখার তৃষ্ণা কখনো মিটবে না তোমার। চোখ দুটো ভালো রাখো, হয়তো তোমার গাঢ় দৃষ্টিতে কারো ছবি আঁকা বাকি এখনো।
তুর্যের কথা শুনে শ্রেয়া বিস্মিত হয়। কেমন রহস্যময় ঠেকল শেষাক্ত বাক্যটা। সত্যি তো ওর অনেক তৃষ্ণা, নিজের স্বামীর চেহারাটা এক নজর দেখার, কিন্তু তা কখনো পূরণ হবে না। শ্রেয়া এত বছরে এটাও জানতে পারল না কেমন আছে পাগল মানুষটা, সুস্থ হয়েছে কি, আর হলেও কি ওদের বিয়ের কথা জানে? এমন শত শত প্রশ্ন শ্রেয়ার মস্তিষ্কে কিলবিল করতে থাকে প্রতিদিন। প্রতীক্ষিত আর ভাবতে পারল না শ্রেয়া। খুবই সতর্কভাবে তুর্যের হাত থেকে টিস্যুটা নিতে গেলে তবুও ঘটে গেল এক অসতর্ক কাণ্ড। শ্রেয়া অপ্রতিভ হয়ে পড়ল, তরঙ্গ খেলে গেল শরীরের ভাঁজে ভাঁজে। টিস্যু নিতে গিয়ে ওর বৃদ্ধাঙ্গুল ছুঁয়ে দিল তুর্যের কনিষ্ঠ আঙ্গুল। তুর্যের স্পর্শ অনুভব দূরে থাক লাগেওনি এমন ভাব করে সামনের দিকে দৃষ্টি নিবদ্ধ করে। শ্রেয়া অতিশয় চমকে আড়ষ্ট। এত নির্লিপ্ততা, ক্ষণে ক্ষণে মুখের আদল পরিবর্তনের ক্ষমতা রাখে এই লেকচারার।
চোখ ঠিক হলে সামনে তাকাও শ্রেয়সী।
সুবোধ বালিকার ন্যায় শ্রেয়া পিউদের বাড়ির পেছনের রাস্তায় চক্ষু মেলে তাকালো। দুই পাশে সারি সারি বিভিন্ন কাঠের গাছ, মাঝে পিচ ঢালা রাস্তা। সেই রাস্তার কিনারায় জীর্ণ শীর্ণ দেহ, রুক্ষ ও অবিন্যস্ত চুলে নোংরা কাপড় পরিধানকারী একজন লোক বসে আছে। সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে সেই লোককে একদল বাচ্চা কাচ্চা ব্যঙ্গ করছে লাগাতার। কেউ আবার পাথর নিক্ষেপ করছে। লোকটা পাথর নিয়ে বাচ্চাগুলো ঠিক ছুটে যাচ্ছে। এতই ভোঁদর বাচ্চাগুলো। শ্রেয়ার শুষ্ক কণ্ঠনালী গলিয়ে বেরিয়ে এলো।
পাগল?
তুর্য নির্লজ্জ ভঙ্গিতে সায় দিয়ে বলল,
তাই মনে হচ্ছে, তাই তো তোমাকে জিজ্ঞেস করলাম কখনো পাগলের মার খেয়েছো কি না। আমি একবার খেয়েছিলাম ছোটবেলায়, সময়টা তখন স্কুল জীবনের।
বাসর রাতে স্বামী মারতে যাচ্ছিল, আবার মার খেয়েছে কিনা প্রশ্নটা শ্রেয়ার নিকট অত্যন্ত হাস্যকর ঠেকল। আবার বিস্তর হাসি ফুটে উঠতে চাইছে তুর্যের। স্যারের পাগলের হাতে মার খেয়েছে শুনে আগ্রহ নিয়ে বলল।
আপনার কি হলো স্যার?
তুর্য কপাল কুঁচকে তাকালো, তীর্য নেত্রী চেয়ে বলল,
তারপর আমি তোমাকে বলতে অনাগ্রহী।
এত বড় অপমান! শ্রেয়ার ভীষণ রাগ হলো। কেন জানি জিজ্ঞেস করতে গেল এই ছেলেকে। ও তো প্রথম দিনই থেকেই জানতো এই ছেলে নিজেই একটা পাগল, নয়তো সামান্য পানি পড়া নিয়ে সরি বলার পরেও এত রিয়্যাক্ট করতো নাকি? আজব লোক। শ্রেয়া চলে যাবে, আর এক মুহূর্ত থাকবে না এখানে। তুর্যের সান্নিধ্য মানে সেকেন্ডে সেকেন্ডে শরীরে কম্পনের ছড়াছড়ি। অদ্ভুত হলেও সেকেন্ডে শরীর কম্পনের ছড়াছড়ি। অদ্ভুত হলেও আঁচ করতে পেরেছে সে তুর্যের কথাবার্তা ও অভ্যন্তরের দহন থাকতে চাওয়া অতীতের স্মৃতি জাগ্রত করে, বাড়িয়ে দেয় ভয়ের মাত্রা। আর ভুলেও তার ধারে কাছে আসা যাবে না। আজ ওরা থাকলে সারাক্ষণ রুমে থাকার পণ করল শ্রেয়া। নড়বে না এক পাও। এই মুহূর্তে এখান থেকে প্রস্থান ঘটাতে পারলেই হাঁপ ছেড়ে বাঁচবে। শ্রেয়া সরব করে বলল।
আসি স্যার।
কথাটা বলে আবারও তুর্যের উত্তরের অপেক্ষা করল না। গটগট পায়ে ছাদে দরজা অব্দি আসতেই কর্ণগহ্বরে পৌঁছালো। তুর্যের ব্যথা দূর আর্তনাদ, আহ শব্দ শুনল বিষাদ, তবে তা খুবই ক্ষীণ ছিল। ইচ্ছে না থাকা সত্ত্বেও আর্তনাদে ঘুরে তাকালো শ্রেয়া। নিমিষে ওর হৃদয় গতি নিয়ন্ত্রণ হারা হয়ে পড়ল। মুখশ্রী রক্তশূন্য ফ্যাকাশে রূপ ধারণ করে। নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে হাতটা স্পর্শ করতে যেও করল না। মুখে সম্মুখের মানুষটার ফর্সা হাতের উপরিভাগ ছিলে রক্ত ঝরছে। হাত থেকে দৃষ্টি উপরের দিকে তুলল শ্রেয়া। তুর্যের মুখের পানে উজ্জ্বল চেহারাটা অনুজ্জ্বল মলিন বিবর্ণ। এই তো এখনই রৌদ্রোজ্জ্বল চকচকে ছিল মুখটা। শ্রেয়া আর্ত স্বরে বিচলিত কণ্ঠে বলে উঠল।
স্যার কিভাবে কাটলো? রক্ত ঝরছে।
ছড়ুক,
ঝরুক মানে পাগল আপনি?
নির্বিকার অভিব্যক্তি তুর্যের।
মৃদু চেঁচিয়ে উঠল শ্রেয়া। তুর্যকে রেখে ছুটে এলো পিউর রুমে। পুরো রুম তন্ন তন্ন করে ফার্স্ট এড বক্সটা খুঁজে বের করে পুনরায় ছুটল ছাদে। তড়িৎ গতিতে ছোটার দরুন অবস্থা কাহিল। এমনিতেই শরীর মন দুটোই দুর্বল, শক্তিহীন। কাল থেকে অনবরত ছোটাছুটির ওপর দিনরাত কাটছে, তাতেও শ্রেয়ার দুঃখ নেই। সকল কষ্ট মনের দুয়ারে এসে থেমে যায় ওকে দুর্বল রাখতে। যত চায় শক্ত নারীর হতে, মন ততই আরো বিরোধিতা করে। এই যে এখন তুর্যের রক্তাক্ত হাত দেখে ওর মন খারাপ হচ্ছে। ফার্স্ট এড বক্সটা তুর্যের দিকে এগিয়ে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল,
স্যার, ব্যান্ডেজ করে নিন।
তুর্য ক্রুদ্ধ দৃষ্টিতে চেয়ে তাচ্ছিল্য করে শ্রেয়ার প্রস্তাবটা মুখ ফিরিয়ে দিল।
প্রয়োজন নেই, যাও এখান থেকে।
শ্রেয়া এক চুলো নড়েনি, নিশ্চল থেকে উসখুস করে বলে উঠল।
প্রয়োজন আছে, আপনার হাত থেকে চুয়ে চুয়ে রক্ত পড়ছে।
তুর্যের রাগটার মাত্রা আকাশ ছুঁয়ে ফেলল। হিতাহিত জ্ঞানশূন্য হয়ে বেশ জোরেই চেঁচিয়ে উঠল।
আমি বলেছি আমার সাহায্য লাগবে, আর কেমন সাহায্য করছো? ডান হাত কেটেছে, বাম হাত ব্যান্ডেজ করতে পারবো? গাধা কোথাকার।
শ্রেয়া বিমূঢ়তায় বাকহারা। খুঁতখুত করতে করতে এগিয়ে গিয়ে তুর্যের রক্তাক্ত হাতটা আলগাভাবে ছোঁয়ার চেষ্টা করলো, কিন্তু সক্ষম হলো না সে। ওর অভ্যন্তরে চিৎকার করে বাধা দিয়ে যাচ্ছে ক্রমশ স্পর্শ করতে। কিছু বাধা মানতে নেই, বিশেষ করে যে বাধা অতিক্রম করে পরোপকার হয়। সমস্ত ভালো মন্দ নিষেধাজ্ঞা দূর করে ঠেলে একটুখানি স্রেফ একটুখানি স্পর্শ করলো হাতটা, কিন্তু তুর্য ঝাড়া মেরে ছাড়িয়ে নিল। কড়া গলায় বলল,
একদম না, যাও তুমি।
এত রাগ ভালো না স্যার।
শ্রেয়ার প্রতিবাদী কণ্ঠস্বর। শ্রেয়া ছাদের রেলিং এর ওপর বক্সটা রাখল, হাতে হাতটা মেলে ধরে বলল।
দিন স্যার, এটা দিন স্যার, হাতটা দিন। রকচটা স্বভাবটা না হয় পরে দেখাবেন।
ততক্ষণে প্রিয় আয়ুষ উপস্থিত। তুর্যের হাতটা রাখলো শ্রেয়ার হাতের উপর। এমন দৃশ্য চোখে বিঁধতে আয়ুষ ও প্রিয় একে অপরের মুখটা চাওয়াচাওয়ি সেরে নিল। ইচ্ছে হলো না কাছে যেতে, কিন্তু তুর্যের হাতে রক্ত দেখে নিজেদের আটকে রাখতে পারল না। আয়ুষ বিচলিত কণ্ঠে বলে উঠল।
কি হয়েছে ভাই?
শ্রেয়া রক্ত পরিষ্কার করে সাদা ব্যান্ডেজ হাতে জড়িয়ে দিচ্ছিল। আয়ুষের ব্যগ্র স্বরে লজ্জায় কাচুমাচু হয়ে গেল মুখখানা। সমস্ত বদন লজ্জার আবরণে ঢেকে যায়। প্রস্তাবিত হাতে তুর্যের ব্যান্ডেজ কোনো মতে সেরে পিউর পাশে দাঁড়িয়ে পড়ল। আয়ুষ হাতটা ধরতে নিলে তুর্য সরিয়ে ফেলল। নতমস্তকে থাকা শ্রেয়ার পানে চেয়ে রাশভারী গলায় বলল।
স্পর্শ নিষেধ আয়ুষ।
পরক্ষণেই স্বর স্বাভাবিক করল।
দেখলে এভাবে দেখো, ধরার কি দরকার?
তুর্য হাত নেড়ে ছেড়ে দেখল তার কার্যকলাপে হতবাক আয়ুষ।
উদ্যোগী হয়ে জিজ্ঞেস করল।
কাটল কীভাবে?
ইশারায় পাশে লেবু গাছটা দেখিয়ে তুর্য ভালোই বড়সড় একটা গাছ, টব থেকে ডালপালা বেরিয়ে ছড়িয়ে আছে। কাটাটা অনেক বড় বড় লেবুর ধরেছে অনেক।
এটার পাশে দাঁড়িয়েছিলাম, ভুলবশত হাত গিয়ে লেগে গিয়েছে। আমি নিচে যাই।
কথাটা বলে থামল তুর্য। কপালে সূক্ষ্ম ভাঁজ ফেলে শ্রেয়ার দিকে তাকালো। স্থির অবিচল দৃষ্টিতে শ্রেয়া হকচকিয়ে যায়। কি মোহনীয় দৃষ্টি তুর্যের। সে চোখ সরিয়ে বেসামাল ভাবে এদিক সেদিক তাকাতে থাকে। তুর্য দুর্বোধ্য হাসল, বলল,
ধন্যবাদ আয়ুষের শালী সাহেবা।
তুর্য চলে যেতে পিউ হেসে মিনমিন করে বলে,
আয়ুষের শালী আপনের বড় দুলাভাই।
বাক্যটা এতই নিচু স্বরে আওড়ালো শ্রেয়ার কর্ণপাত তো দূরে, ও বুঝতেই পারেনি প্রিয়র দুই ওষ্ঠ নড়ছে। সে তো অন্য চিন্তায় নিমগ্ন নিমজ্জিত। খুব বেশি জোরে ঝাড়া না মারলেও লেবু গাছের কাঁটায় হাত লেগে এত গভীরভাবে চামড়া ছিলে রক্তপাত হওয়ার কথা নয়, নিশ্চয়ই জোরে লেগেছে। আয়ুষের চিন্তা কমানোর নিমিত্তে হয়তো তুর্য ভুল বাক্য সাজিয়েছে, এটাই হবে। প্রিয় ফ্যাসাদে পড়ে গেল। রুমে দরজায় উঁকি দিয়ে দেখে ওর রুমে আয়ুষী। শ্রেয়া আর মায়ের রুমে গিয়েছে আপাতত রাশেদ রাশেদার ডাকে। এখন যদি শ্রেয়া ও আয়ুষী মুখোমুখি হয়ে যায়, ভেবেছিল যে করেই হোক আজ ওদের ভাগিয়ে দেবে। আয়ুষও চেষ্টা করেছে, কিন্তু পারল কই? উল্টো ওর বাবা মা ধরে বেঁধে রেখে দিয়েছে। আবার অন্যদিকে ভয়ও হচ্ছে মেহেরিমা চৌধুরীর চোখে শ্রেয়া পড়ে যায় কিনা। খানিক বাদে সবার দুপুরে খাওয়ার ডাক পড়ে। শ্রেয়াকে নিচে যেতেই আটকাতে পারলেও এখন থেকে গায়েব করা সম্ভব অসম্ভব ব্যাপার। চিন্তার যখন মাথার চুল ছিঁড়ে ফেলার উপক্রম, আয়ুষী বিছানা ছেড়ে চুপ করে চলে এলো ওর সামনে। ভাবিটাকে টেনে রুমে নিয়ে গেল। শ্রেয়াকে ডেকে প্রিয়র আম্মুর আয়ুষের জন্য বানানো আংটিটা দেখালো। খুশিতে গদগদ হয়ে বললেন।
আচ্ছা, এটা ভালো হবে না রে মা, প্রিয়কেও দেখাইনি। ও তোর আবার তোর পছন্দর জিনিসই ভালো লাগে, তাই ভাবলাম তোকে একবার দেখাই। ঠিক আছে?
অনেক সুন্দর আন্টি, আমি এখন যাব।
হ্যাঁ হ্যাঁ, আর শোন, একটু পরে লাঞ্চের জন্য ডাকা হলে প্রিয়কে নিয়ে নিচে চলে আসিস, মেহমান আছে ভেবে লজ্জা পাস না আবার।
শ্রেয়া ঘাড় হেলিয়ে বলল।
আচ্ছা।
ও রুম থেকে বেরোতে নেবে তার পূর্বে প্রিয়র মামি ঢুকলেন, সাথে দুজন মহিলা। ছেলে দুটো মুখ দেখে ভূতল কেঁপে উঠল শ্রেয়ার। তিন বছরের পাক্কা তিন বছর পর শহরে পরিচিত হওয়া মানুষের চেহারা দেখল শ্রেয়া। হতভম্ব, কিংকর্তব্য বিমূঢ়। সামনের মানুষ দুজনের একই হাল। প্রিয়র মা হাসি মুখে এগিয়ে এলেন, বললেন,
আপনারা এখানে? শ্রেয়া, ওনারা প্রিয়র শাশুড়ি ও চাচি শাশুড়ি।
আকস্মাৎ কিছু সত্য সামনে এলে মেনে নেওয়া কঠিন সাধ্য হয়ে পড়ে, হারিয়ে যায় বাকশক্তি। ত্রিহা চৌধুরী শ্রেয়াকে কিছু বলতে যাবে তখনই ওনার হাত চেপে ধরে কঠিন দৃষ্টি নিক্ষেপ করলেন মেহেরিমা সকলের অলক্ষ্যে অগোচরে। শ্রেয়া হতবাক, চোখ তুলে তাকাতে অবধি পারছে না। মাথায় হাজারো রহস্য উন্মোচনের খেলা চলছে। প্রিয় পর্যন্ত জানে না ওর পতি চৌধুরী বাড়ির সঙ্গে সম্পর্ক কথা জানলে তার পরিবারকে জানাবে কেমন করে। বুঝলো যথেষ্ট স্বাভাবিক থাকতে হবে ত্রিহা ও মেহেরিমা চৌধুরীর সামনে। তবে ওর ভেতরে তীব্র হতে তীব্রভাবে আক্রমণ করছে একটা কথা, একটা সত্য, এবং তা হলো তুর্য স্যারই তার সেই পাগল স্বামী তুর্য চৌধুরী। পোশাক দ্বারা আবৃত পিঠ বেয়ে ঘাম নেমে যাচ্ছে নিচের দিকে, একটু আধটু ভিজিয়ে দিচ্ছে আকাশি রঙের জামাটাও। রাশেদা মেহেরিমার দিকে চেয়ে হাসি দিয়ে মুখ করে বললেন,
আসুন আপা, দাঁড়িয়ে আছেন কেন? আর ও প্রিয়র বান্ধবী, আমার আরেকটা মেয়ে।
শ্রেয়া চোখ ছলছল করে উঠল। প্রিয়র মায়ের এই অপমান পরিচয় দেওয়াটা ওকে বারবারই অবাক করে। মনে হয় এই মহিলার ভালোবাসাটা ভেজালবিহীন, কোনো প্রকার স্বার্থ লুকায়িত নেই। অথচ সামনে অতি দামি বেশভূষায় হাজির মানুষটা সম্পর্কে ওর শাশুড়ি, যিনি একদিন ওকে চৌধুরী বাড়ির গেটের সামনে দাঁড় করিয়ে বলেছিলেন।
এতিম মেয়ের ঘরে তুলেছি ছেলের অসহায় জীবন দেখে, কিন্তু তুমি আশাস্বরূপ কাজ করনি। এই না যে আমি এতিমকে পছন্দ করি না, কিন্তু তুমি আমার ছেলের অযোগ্য। তেতো হলেও সত্য, পাগল হলেও যে ছেলে তোমার দিকে চোখ তুলেও তাকায়নি, সুস্থ থাকলে ধারের কাছেও ঘেঁষতে দিত না। আর সেই তুমি কিনা সবার সামনে আমার ছেলেকে পাগল প্রকাশ করে তুচ্ছ করে চলে গেল। একবার গিয়ে দ্বিতীয়বার ফেরার মুখ তুমি রাখোনি। রূপা কেমন করে বুঝবে স্বর্ণের কদর? তুমি তো রূপাও হতে পারোনি। সবাই তোমাকে ক্ষমা করলেও আমি তোমাকে ক্ষমা করে ঘরে তুলব না। আমার ছেলে আমার প্রাণ, আর সেই প্রাণকে তুচ্ছ করেছো তুমি।
শ্রেয়া কাল বিলম্ব না করে সালাম দিয়ে রুম ত্যাগ করে। রুম থেকে বেরিয়ে ছুটে যায় ছাদে। একপাশে দেয়ালে পিঠ এলিয়ে চোখ বুজে নেয়। নিমেষেই তপ্ত নোনতা জল গড়ায় ফোঁটায় ফোঁটায়। নীরবে নিঃশব্দে কান্না, কিছু দুঃখ, হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে পাওয়া খুশি মিলে অশ্রু রূপে ঝরছে। ভাঙা গলায় বলে,
আপনি আমার স্বামী তুর্য স্যার, সুস্থ হয়ে গিয়েছেন আপনি। আমার এত কাছে ছিলেন কিন্তু আমি চিনতে পারিনি আপনাকে। শুধু মনে হতো আপনার সেই রোষপূর্ণ কণ্ঠস্বর আমার পরিচিত।
বিড়বিড় করে কথাগুলো বলে শ্রেয়া থামল। আখিতয় বুঝে রেখেই নিশ্চুপ সময় পার করতে থাকে। একটা সময় ম্লান হেসে মেয়েটা নিজের মানুষ মনকে বোঝায়,
উনি তো জানেনই না আমি তার বউ। ওনার কাছে আমি শুধুমাত্র ছাত্রী, তুর্য স্যারের ছাত্রী।
যাকে না দেখে কেবল নাম শুনে হৃদয়ের সন্ধি ঘটাতে চেয়েছিল শ্রেয়া, সেই মানুষটার মুখটা মনের ক্যানভাসে রঙিন হয়ে ফুটে আছে। শ্রেয়া তুর্যের এমনিতেই বলা একটা কথাকে কেন্দ্র করে মিনমিনে স্বরে আওড়ালো।
আপনার ছবি আমার দৃষ্টিতে আঁকা হয়ে গিয়েছে স্যার। তখন স্যার বলে আপনার কাটা হাত দেখে খারাপ লাগছিল, আর এখন আমার স্বামীর রক্তাক্ত হাত মনে করে হৃদয় পুড়ছে। কি অদ্ভুত, লহমায় সবকিছুর কত পরিবর্তন। কিন্তু আপনাকে বোধহয় আমার পাওয়া হবে না, কখনোই না।
কাজল লেপটে গিয়েছে, নেত্র কার্নিশ বেয়ে জল পড়ছে না। চিকন দু অধরে ম্লান হাসির আলিঙ্গনে চক্ষুজোড়া ঘামিয়ে গিয়েছে। অশ্রু বিসর্জন। কি হবে এত কেঁদে? দিনের আয়ু ফুরিয়ে সন্ধ্যের আগমন ঘটবে, তবুও শ্রেয়ার আশার প্রদীপ জ্বলবে না, কভুও না। তবে শ্রেয়া খুশি, অত্যন্ত খুশি অনুভব করছে নিজের স্বামীকে চিনতে পেরে। এই শূন্য জীবনের প্রথম পূর্ণতা। সাদা ওড়নাটা আর এক কোনা হাত তুলে গালে লেগে থাকা ক্রন্দনের ছাপ মুছে নিল শ্রেয়া। এতে হিতে বিপরীত হলো মেয়েটার সঙ্গে কাজল চোখের নিচ থেকে ছড়িয়ে গেল গাল পর্যন্ত। চলে এলো বিধ্বস্ত চেহারাটা নিয়ে ছাদের সিঁড়ি ভেঙে। প্রিয় রুমে চলে আসে। ওকে দেখেই ধক করে ওঠে প্রিয়র বুক। অনর্গল জিজ্ঞেস করতে থাকে।
কি হয়েছে? মুখের এ অবস্থা কেন? তুই এতক্ষণ মায়ের রুমে ছিলি?
হ্যাঁ, আর মুখে কি হবে?
আয়নায় গিয়ে দেখ।
শ্রেয়া আরশিতে চেহারার হাল দেখে আনমনে হাসল। হয়তো দুঃখের সাগরে ভেসে যাওয়ার কথা এই মুহূর্তে। উল্টো মেয়েটার হাসি পাচ্ছে। মুখে বলল,
কাজলটা ছড়িয়ে গেছে, ধুয়ে আসি।
প্রিয়া এত সময় দম আটকে বসেছিল। আয়ুষী খানিক মিনিট পরেই বেরিয়ে গেছে। গেছে বললে ভুল হবে, সেটা বরঞ্চ মা ডেকে নিয়ে গেছে লাঞ্চের জন্য। যাওয়ার সময় রাশিদা বলে গেলেন শ্রেয়াকে নিয়ে যেয়ে যেন বিনা বিলম্বে নিচে যায়। কিন্তু প্রিয় উত্তর দিতে পারল না। কোনো মতেই শ্রেয়াকে নেওয়া যাবে না। শ্রেয়া মুখ ধুয়ে বেরিয়ে আসতে দ্বিধান্বিত চাহনি নিক্ষেপ করে বলল।
নিচে যাবি খেতে?
শ্রেয়া প্রতি উত্তর করতে পারল না তৎক্ষণাৎ। নিচে অন্য সদস্য থাকতে পারে চৌধুরী বাড়ি। এখন সে প্রস্তুত নয় বাকি সব মুখোমুখি হওয়ার জন্য। আচ্ছা, প্রিয় সব জানে? হুট করে শ্রেয়ার মাথায় খেলে গেল বিয়ের পরের দিনের সকালের কথা। রহিমা খালা বলেছিল লেকচারার ওর পাশে ছিল সারা রাত। তুর্য তো পাগল ছিল। তার মানে সেই মুহূর্তে লেকচারার বলতে আয়ুষকে বোঝানো হয়েছে। আয়ুষ ওকে নিচে বোঝাতে বাকি রইল না শ্রেয়ার। কোথাও প্রশ্ন থেকে যায়। বছর দেড়েক আগে যখন আয়ুষের সাথে প্রথম সাক্ষাৎ হয় প্রিয়র মাধ্যমে, তখন কেন চিনে অজানা সেজেছিল? আয়ুষ কি প্রিয়কে বলে বলেনি প্রিয়র সঙ্গে দেখা হওয়াটা কাকতালীয় না?
কিন্তু কি অন্য কিছু? কাকতালীয়ই বা হবে, নয়তো প্রিয় সত্যিটা জানলে ওকে ভুল করে হলেও মুখ ফসকে বলে দিত। ওর জানা মতে প্রিয়র পেটের কথা হজম হয় না, কিন্তু মানুষের কি একরূপ কি থাকে? হতে পারে একজনের সাথে একে অপরের রূপ ব্যক্ত করে নিজেকে। যাই হোক, আড়ালে যা থাকুক না কেন, শ্রেয়া সিদ্ধান্ত নিল প্রিয়কে সব খুলে বলবে। তবে এখন মোক্ষম সময় না, তার আগে এখান থেকে চলে যেতে হবে। শ্রেয়া চায় না মেহেরিমা চৌধুরীর তীক্ষ্ণ দৃষ্টির কারণ হতে।
নিচে গিয়ে খাবো না, তুই যা প্রিয়ু, আমি রুমেই খাবো। জানিস তো নতুন মানুষদের সাথে মিশতে অস্বস্তি লাগে, সেই জায়গায় খাবার নামবে গলা দিয়ে, তুই যা।
প্রিয় হাসতে ইচ্ছে করল। যে মেয়ে এতিমখানার সেখানকে মানুষের সাথে ডাল ভাত খেতে এখনো দ্বিধাবোধ করেনি, তার নাকি এখন মিশতে অস্বস্তি। কথাটা ব্যাপক মজার ছিল। তবে প্রিয় সন্দেহ জাগল, শ্রেয়া এমন কেন বলল, কি কারণ? তুর্য স্যার আছে বলে? একটু আগে যে স্যারের ক্ষততে মলম লাগিয়েছে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, তাই তার জন্য না যাওয়ার প্রশ্নই আসে না। তবে চৌধুরী বাড়ির অন্য কাউকে দেখে ফেলেছে। প্রিয় ভয়ে সেটে গেল। প্রাণপ্রিয় বান্ধবীকে হারানোর ভয়টা ওর অত্যাধিক। শ্রেয় ভুল বুঝলে ওর পুরো পৃথিবী অন্ধকারে তলিয়ে যাবে। আন্দাজ করার জন্য সচকিত নয়নে তাকালো, প্রশ্ন করল,
আয়ুষের পরিবারের সবাইকে দেখবি না?
না।
শ্রেয়া কণ্ঠ স্বাভাবিক রেখে প্রত্যুত্তর করে প্রিয় সন্দেহ তালিকায় নাম লিখাতে নারাজ সে। প্রিয় দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, তবে তা ক্লান্তির নয়, স্বস্তির। আয়ুষকে বলে সব জানিয়ে দেবে ও শ্রেয়াকে। এতক্ষণ এভাবে লুকিয়ে রাখা যায় যেখানে সত্য চক্ষু সম্মুখে, তাই সেও পারবে না।